Mamunul Haque সাহেবকে গালে চড় দিয়েছে মাহমুদুল হাসান সাহেব শায়েখে যাত্রাবাড়ি। তো এই বিষয়টা আপনারা কম বেশি সবাই জানেন যে এটা বর্তমানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং এটা নিয়ে অনেকের অ্যাকশন রিয়াকশন দেখতেছি, অনেকে অনেক কথা বলতেছে। কেউ মামুনুল হক সাহেবের পক্ষ নিয়ে ওনাকে ভালোবাসে, ওনাকে ভালোবাসার কারণে ওনার পক্ষ নিয়ে বা ওনার ওনার সাইডে কথা বলতেছে। আবার মাহমুদুল হাসান সাহেবের পক্ষেও কিছু মানুষ কথা বলতেছে। তো দেখলাম যে অধিকাংশ মানুষই মামুনুল হক সাহেবের এটার মানে প্রতিবাদ করতেছে, কেন উনি চড় থাপ্পড় দিলেন পুরা পাবলিক প্লেসে একজন মুরব্বী লেভেলের আলেমকে, তাও আবার ভালোবেসে নয়, রাগ করে। তো এই বিষয়টা আসলে মুখ্য বিষয় নয় যে থাপ্পড় দিয়েছে মাহমুদুল হাসান সাহেব মামুনুল হক সাহেবকে। চিন্তার বিষয় হচ্ছে এই যে মাহমুদুল হাসান সাহেব ভুলটা করলেন বা যেই কাজটা করলেন, এই কাজটা যে বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং মানুষ এটা নিয়ে যে বিভিন্ন রিয়াকশন দিচ্ছে, এই বিষয়টা মাহমুদুল হাসানকে কে বুঝাইতে যাবে? এই যে থাপ্পড় রুজু করার বিষয়টা বা রুজু করার যে বিষয়ে লাইভে আসা দরকার, মানুষকে বলা দরকার, এই বিষয়টা কে বুঝাইতে যাবে? যে বুঝাইতে যাবে, যা যে বুঝাইতে গেছে সে অলরেডি কেমন থাপ্পড় খাইতেছে, মানে চিন্তা করেন, ওরা থাপড়াইতে থাপড়াইতে ওর চাপার যত মনে করেন মানে এদিক দিয়ে চাপা দাড়ি চামড়া গোস্ত ওরা দাঁত বের করে লেছে থাপড়ায়। তুই এটা কইতে আইসিস কেন? আমার ছাত্র আমি মারবো, আমি মারবো না ধরবো না আমার বিষয়। হয়তোবা মাহমুদুল হাসান সাহেবের প্রতিক্রিয়া এমনই হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমি এই বিষয়টা জানার পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন ঘাটাঘাটি করতে গেছিলাম যে আরেকটু ক্লোজ ফ্রেম পাওয়ার জন্য, যে কিভাবে থাপ্পড়টা দিল বা কেন দিল, আরেকটু ক্লোজলি দেখার জন্য, তখন আমি সার্চ করতে গিয়ে এটা পেলাম। তো যাই হোক, এটাও ট্রেন্ডে চলছে, থাপ্পড়ের বিষয়টাই ট্রেন্ডে চলতেছে, এই জন্য এটার সাথে এটা মিলে গেছে, আর এই জন্য আমার এটা শুনতে হয়েছে। তো আপনারা কি কি প্রতিক্রিয়া দিচ্ছেন এটা পক্ষে বিপক্ষে যারা আছেন তার অবশ্যই এটা আমাদের কি বলে কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় মনে রাখবেন যে জালালি তবিয়ত বলে একটা কথা আছে, যেটা অহংকারের অল্টারনেট, যে জালালি তবিয়ত বলে চালায় দেয়, এটা অহংকারের একটা মানে বিপরীত শব্দ, যে জালালি তবিয়তের মানুষ, জালালি মেজাজের মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় কাউকেই দেখা যায় না যে উনি জালালি তবিয়তের আচরণ করেছেন। এই জন্য জালালি তবিয়ত দিয়ে এই বিষয়টি ধামাচাপা দিবেন না। আসসালামু আলাইকুম।